রাধে রাধে বন্ধুরা, আজ আমার গোপাল সোনার অঙ্গ সাজ হবে, তাই আমি গোপাল সোনার কাছ থেকে পারমিশন চেয়ে নিচ্ছি যে গোপাল সোনা তোমার আজকে অঙ্গ সাজ হবে, তুমি একটু বাইরে খেলু খেলু করে আসো, আমি তোমাকে সাজিয়ে নেওয়ার পরে তোমাকে ডাকবো, তুমি দেখবে তখন তোমার সাজ কেমন হবে। এই যে আমার ছেলের বউ, ও আজকে আমার গোপাল সোনাকে খুব যত্ন সহকারে সাজগোজ করাবে, সব কিছু কিনে নিয়ে এসছে, এনে বসে পড়েছে সাজগোজ করতে। দেখো তোমরা সবাই কেমনভাবে ও সাজাচ্ছে খুব যত্ন সহকারে গোপাল সোনাকে, ঠিক আছে? দেখো খুব যত্ন সহকারে ও গোপাল সোনাকে সাজিয়ে তুলবে। কেমন হবে তোমরা সবাই বলবে, একটি লাইক কমেন্ট করবে কেমন হবে, ঠিক আছে? গোপাল সোনাও খুব খুশি, ওকে নতুনভাবে সাজাচ্ছি বলে। ও খুব যত্ন সহকারে এই গোপাল সোনাকে সাজাচ্ছে। এই গোপাল সোনাটা অবশ্য আমার ছেলের বিয়ের সময় আমার ছেলের বউয়ের হাতে আমার মা তুলে দিয়েছিল, খুব ভালোবেসে। দেখো গোপাল সোনাকে সাজিয়ে তুলেছে, কেমন হয়েছে বলো। ও চোখ দুটো একটু অন্যরকম হয়েছে, তাই আমি একটু ঠিক করে দিয়েছিলাম পরে দিয়ে। দেখো কি তো ভালো লাগছে গোপাল সোনাকে, খুব কিউট লাগছে ওকে যেরকমভাবে সাজানো হয়েছে। দেখো এবার গোপাল সোনাকে আয়না দিয়ে বলছি, দেখো গোপাল সোনা তোমাকে কেমন লাগছে। দেখো ও খুব খুশি হয়েছিল যখন আমি আয়নার মধ্যে দেখছি ওকে, ও খুব খুশি ছিল। তোমরাও বলো তো কেমন হয়েছে ওর সাজটা। ও খুব যত্ন সহকারে সাজিয়েছে, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। আর গোপাল সোনা খুব খুশি হয়েছে ওর নতুন সাজ সেজে, পুচকুও খুব খুশি হয়েছে ওকে নতুনভাবে পেয়ে। দেখো তোমরা সবাই, আর সবাই একটি রাধে রাধে বলো, সবাই ভালো থেকো।